হ্যালো বন্ধুরা, আজ তোমাদের সঙ্গে চাউমিনের রেসিপি শেয়ার করব। একটা পাত্রে জল গরম করতে বসিয়ে দিয়েছি, তাতে একটু সাদা তেল দিয়ে দিলাম আর এক চামচ লবণ দিয়ে দিলাম। সাদা তেলটা দিলাম কারণ চাউমিনটা ঝরঝরা হবে। এক চামচ হলুদ দিয়ে দিলাম হালকা কালারের জন্য। জলটা যখন গরম হয়ে যাবে তখন তার মধ্যে চাউমিনটাকে ডুবিয়ে দিলাম সেদ্ধ হওয়ার জন্য। সব চাউমিনটাকে জলের মধ্যে ডুবিয়ে দিলাম যাতে হালকা করে চাউমিনটা একটু সেদ্ধ হয়ে যায়। সেদ্ধ হয়ে গেলে জল থেকে চাউমিনটা ছেঁকে একটা থালার মধ্যে বিছিয়ে রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য। আর এখানে আলু কুচিয়ে নিয়েছি, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, গাজর কুচিয়ে নিয়েছি আর টমেটো কুচিয়ে নিয়েছি। গাজরটাকে প্রথমে একটু নেড়ে ভেজে নেব, তারপর আলুটাকে ভেজে নেব। আর একটা ডিম ফাটিয়ে রেখেছিলাম, ডিমটাকেও কড়াইতে দিয়ে ভেজে নেব। এখানে আমার সব ভাজা হয়ে গেছে, আলু ভাজা হয়ে গেছে, গাজর, ডিম। কড়াইতে আবার একটু তেল দিয়ে পেঁয়াজটা দিয়ে পেঁয়াজটাকে তেলের মধ্যে দিয়ে হালকা করে নেড়ে নেব এবং তারপরে তার উপরে টমেটো কুচি, লঙ্কা, গোটা লঙ্কা দিয়ে ভালো করে নেড়ে একটু ভেজে নেব। হালকা একটু নেড়ে ভেজে নেওয়ার পরে একটু লবণ দিয়ে দেব। লবণ দিয়ে আবার একটু নেড়ে চেড়ে ভেজে নেব। ভালোভাবে ভাজা হয়ে গেলে এর মধ্যে ভেজে রাখা আলু, গাজর আর ডিম যে ভেজে রেখেছিলাম সব একসঙ্গে দিয়ে মিশিয়ে নেব। সবগুলো একসঙ্গে দিয়ে মিশিয়ে নেওয়ার পরে মেশানো হয়ে গেলে এর মধ্যে চাউমিনটা দিয়ে দেব। চাউমিনটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে সব সবজিগুলো চাউমিনের মধ্যে মেশানো হয়ে গেলে চাউমিনের মশলা দিয়ে ভালো করে নেড়ে মিশিয়ে নিয়ে রেডি হয়ে গেল আমাদের চাউমিন। একদম রেডি হয়ে গেছে আমাদের চাউমিন। এবারে শসা, পেঁয়াজ এবং সস দিয়ে সার্ভ করব।